ঠাকুরের বালক ভক্তদের অন্যতম পূর্ণচন্দ্র যখন প্রথম প্রথম দক্ষিণেশ্বরে আসছেন, তখন একদিন ঠাকুর তাকে নহবতে মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন তাঁর এই ভক্তকে মালা ও চন্দন পরিয়ে সাজিয়ে খাওয়াতে। শ্রীমা ঠিক তাই করলেন। পূর্ণ নিজে ওই ঘটনা সম্বন্ধে পরবর্তীকালে বলেছেন,
আমাকে নহবতখানার ভিতর নিয়ে গিয়ে ঠাকুর একজন স্ত্রীলোককে বললেন, ও হল পূর্ণ, ওকেই খাওয়াবার কথা বলেছিলাম তোমায়। স্ত্রীলোকটি আমায় ঠিক নিজের মায়ের মতো স্নেহ ভরে কাছে ডেকে নিয়ে আসন পেতে বসিয়ে খাওয়াতে লাগলেন। ঠাকুর একবার বাইরে যাচ্ছেন, আবার তাড়াতাড়ি এসে তাকে ডেকে বলছেন, ওগো, এই তরকারিটা বেশি করে দিও। আমি তখন ভেবেছিলাম স্ত্রীলোকটি বোধহয় ঠাকুরের কোনো মেয়ে ভক্ত। পরে যখন মা ঠাকুরনকে প্রণাম করতে যাই তখন দেখি সেই তিনি, আমাদের মা।
শ্রীমা নিজেও হয়তো জানতেন না ঠিক কবে থেকে তার মধ্যে এই মাতৃভাব জেগে উঠেছিল, কারণ খুব ছোটবেলাতেই তাকে দেখা যায় ভালোবাসা দিয়ে তার ছোট ভাই বোনদের দেখাশোনা করতে, তাদের যত্ন করতে। আবার কখনো দুর্ভিক্ষ পীড়িত মানুষদের পাতে গরম খিচুড়ি পরিবেশন করা হলে সেই বালিকা অবস্থাতেই তিনি পাখা করেছেন তাদের পাতের গরম খাবার ঠান্ডা করার জন্য। সেখানে কিন্তু তার কারও নির্দেশের প্রয়োজন পড়েনি। তাই ঠাকুরের জীবিত অবস্থায় তাকে কেন্দ্র করে যে ক্ষুদ্র ভক্তগোষ্ঠী গড়ে উঠেছিল, তার এক অংশের মুখে মা ডাক শুনেই শ্রীমা তৃপ্ত হতে পারেননি। এই সমগ্র জগৎকেই সন্তান জ্ঞানে কোলে তুলে নেওয়ার জন্য তিনি ব্যাকুল ছিলেন। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর মাঝে মধ্যে শ্রীমা একা বসে বসে ভাবতেন, ছেলে নেই, কিছু নেই, কি হবে? আমাদের ভবিষ্যতের এই লোকজননীকে আশ্বস্ত করতে শ্রীরামকৃষ্ণকে নিজেই একদিন আবির্ভূত হতে হয় তার সামনে, মনে করিয়ে দিতে হয় তার সেই অমোঘ ভবিষ্যৎবাণী।
ভাবছ কেন? তুমি একটি ছেলে চাচ্ছ? আমি তোমাকে এইসব রত্ন ছেলে দিয়ে গেলুম। কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে।
ঠাকুরের এই ভবিষ্যৎবাণীর মধ্যে রয়েছে দুটো অংশ।
রত্ন ছেলে বলতে ঠাকুর বুঝিয়েছেন নরেন্দ্র, রাখাল প্রমুখ ত্যাগী সন্তানদের, আর মাস্টার মশাই, নাগ মহাশয়, বলরাম বসু ইত্যাদি গৃহী ভক্তদের, যাঁরা ঠাকুরেরই নির্দেশ মতো আপ্রাণ চেষ্টা করেছেন সংসারে থেকেও এক হাত ঠাকুরের পাদপদ্মে সর্বদা রেখে দিতে। কিন্তু এই কয়েকজন রত্ন ছেলের মধ্যেই শ্রীমা তার জননী সত্তাকে আবদ্ধ করে রাখেননি। এই ক্ষুদ্র সন্তান গোষ্ঠীর বাইরে যে বিরাট জনসাধারণ, যারা ত্যাগ করতে শেখেনি কিংবা ভালোবাসতে জানেনি ভগবানকে, তাদের জন্য ব্যাকুল হয়েছিল এই মাতৃহৃদয়। ঠাকুরের ভবিষ্যৎবাণীর দ্বিতীয় অংশে কিন্তু সেই ইঙ্গিতই ছিল। তাই ঠাকুরের দেহত্যাগের কয়েক বছরের মধ্যেই দেখা যায় শ্রীমা লোকজননী হয়ে আকর্ষণ করছেন অগণিত ভক্তবর্গকে। তবে তাঁর এই অপূর্ব মাতৃলীলার পরিপূর্ণ রূপ ফুটিয়ে তোলা আমাদের সাধ্যাতীত।